পেঁয়াজ,
লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আলু আর আপনার সল্ট, এটা chaat মশলা, এটা আপনার খাজুরের চাটনি, খাজুর, ইমলি, গরম মশলা, এইটা আপনার মায়ের।
চাল, বিট লবণ, যেটা বলে chaat মশলা। এটা হলো দই পাপড়ি চাট।
এটা হলো দই পাপড়ি চাট।
না, এটা না, যেটা দিতেছেন এটা কি?
এটা পাপড়ি, এটা শুধু পাপড়ি, এদের নাম শুধু পাপড়ি।
পাপড়ি, শুধু পাপড়ি।
হ্যাঁ বসুন, এই সাইডে চলে এসুন।
এটা হলো দই পাপড়ি, দই। এটা কি দই?
এটা বাদাম, দই দিচ্ছি।
এটা বাদাম।
দই আপনার এইখানে দই, ধনিয়া পাতা।
মানে আপনি ফার্স্ট টাইম দোকান খুলতেছেন?
এই এখন খুলছি, 11টার সময় আমরা খুলি, আমরা অত সকালে খুলি না।
আনমল না এটা? আমল, আমল, আমল মাছ।
আমুল, আমুল, আমুল মস্তি।
chaat মশলা,
টক দই তো একটু মিষ্টি, নারকেল,
নারিকেল, বাদাম।
বাদাম। এটা আপনি পাপড়ি তুলে খাবেন, হ্যাঁ, লাস্টে চমচ দিয়ে খাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাপড়ি তুলে তুলে খাবেন, লাস্টে চমচ।
এই হলো আমাদের দই পাপড়ি, ভিক্টোরিয়া পার্কের সামনে আমরা খাচ্ছি এখন দই পাপড়ি।
দই পাপড়ি
এই হলো দাদা আমাদের দই পাপড়ি তৈরি করে দিয়েছে, সাথে দাদা।
দেখো আমরা খাই, দেখুন আপনারাও দেখুন টেস্ট করে কেমন হয়েছে।
টেস্ট করো দাদা। ওটা এটা এটা হ্যাঁ, পাপড়িটা তুলে খাও।
টেস্ট করে বলুন।
একটু সব অ্যাটাচ করে দিচ্ছে। দেখো সবাইকে দেখাচ্ছি।
খাও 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 খাও। ওকে, কেমন কেমন?
হুম হুম চলে, অনেক অনেক ভালো।
ভালো, ঠিক আছে ঠিক আছে। আর এটা হলো টেস্টের ক্ষেত্রে, আর না টেস্টের ক্ষেত্রে এরকম হয় চেহারাটা, ঠিক এরকম।
মশলা মশলা ভালো। হুম।